ভাজা পোড়ার সাথে সস খেতে কম বেশি আমরা সবাই অনেক পছন্দ করি। এখন যেহেতু টমেটোর সিজন, তাই ঘরেই বানিয়ে নিতে পারেন টমেটো সস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব টমেটো সস রেসিপি। আমি এইখানে 1.5 কেজির মতো টমেটো নিয়েছি, ভালো করে ধুয়ে 6 টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েক কোয়া রসুন, নিয়েছি একটা পেঁয়াজ আর শুকনো মরিচ। এখানে আছে অর্ধেকটা গাজর। আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম, একদমই পানি দেওয়া যাবে না। 5 মিনিট জাল করার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। টমেটো থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। এটাকে আমি 15 মিনিটের মতো জাল করে নিব। আর লাল টমেটোগুলো নেবেন, তাহলে টমেটোর সসের যে কালারটা খুব সুন্দর আসবে। আমি চুলাটা অফ করে এটাকে ঠান্ডা করে নিলাম। দেখতেই পাচ্ছেন টমেটোটা একদম গলে গিয়েছে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব টমেটোর পিউরি বের করার জন্য। এই তো একটা স্টিনার সাহায্যে আমি টমেটোর পিউরিটা আলাদা করে নিচ্ছি। আর উপরে দেখতে পাচ্ছেন খোসা, টমেটোর বিচিগুলো আলাদা হয়ে গিয়েছে। এভাবে হচ্ছে ভালো করে ছেঁকে নেবেন। এখন এর সাথে আমি মশলা অ্যাড করে নিব। চুলাটা কিন্তু বন্ধ আছে। আমি দিয়েছি লবণ আর দিয়ে দিব চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী দিবেন। আমার মোট লেগেছে 1 কাপের মতো চিনি। দিয়ে দিলাম বিট লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। এখন এতে অ্যাড করে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা 1 টেবিল চামচের মতো দিয়েছি। তারপরে এতে অ্যাড করব তেঁতুলের মার। এখন যেই তেঁতুলটা পাওয়া যায় সিজনের পাকা তেঁতুল, সেটাকে আমি পানিতে ভিজিয়ে রেখে এই মারটা তৈরি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সসটা হবে টক ঝাল মিষ্টি। এতে অ্যাড করে দিলাম ভিনেগার 1 কাপের 3 ভাগের 1 ভাগ। এখন মশলাটাকে ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করা হয়ে গেলে কিন্তু চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। এখন এটাকে আস্তে আস্তে নাড়তে হবে, যেন সাইডে পোড়া লেগে না যায়। ভালো করে নাড়তে হবে এবং এটাকে ভালো করে ফুটে উঠবে। ফুটে উঠলে হচ্ছে এপাশ ওপাশ ছিটিয়ে যাবে, তখনই মনে করতে হবে সসটা হয়ে আসতেছে। সসটাকে আরেকটু গাঢ় করে নিতে হবে এবং টেস্ট করে নেবেন কোনো সব ঝাল টক ঝাল সব কিছু ঠিক আছে কিনা। আর এই সসটা খেতে ভীষণ টেস্টি, অবশ্যই বানিয়ে রাখবেন। সামনে যেহেতু রমজান মাস, অনেক কিছুর সাথে খাওয়া যাবে। সসটা আমি দেখে নিচ্ছি হয়ে গেছে কিনা। আমি একটা প্লেটে ঢেলে নিলাম এবং প্লেটটা নিচের দিকে ধরলাম আর মাঝখান থেকে একটা দাগ কেটে দিলাম। দেখতেই পাচ্ছেন এক পাশের সাথে আরেক পাশ লেগে যাচ্ছে না, তার মানে সসটা হয়ে গিয়েছে। কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন এটা সংরক্ষণের জন্য আমি কাচের পাত্রতে রেখে দিব। অবশ্যই কাচের পাত্রটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে, তাহলে সসগুলো ভালো থাকবে। এবং নর্মাল ফ্রিজে আমি রেখে দিব।
কোনো রং অ্যাড করা ছাড়াই দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে টমেটো সসের, আর খেতেও খুব ভালো হয়েছে। 1.5 কেজি থেকে এইটুকু পরিমাণ সস হয়েছে। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।